ছবি তুলবেন? একটা করে তুলে রাখুন।
ভিডিও করে নিচ্ছি, তখনও করা আছে।
আপনাকে দেবো একটা ছবি তুলে।
হুম, হ্যাঁ, আমার চার্জ নেই দাদা, একটু চার্জ নেই।
ওই যে দেবো যখন ছবি তুলে দিয়ে আপনি চন্দনকে পাঠিয়ে দেবেন, চন্দন।
হুম হুম, চন্দনকে আমার ওয়াইফাই থেকে সবগুলো পাঠাতে হবে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যা যা তুলেছেন পাঠিয়ে দেবেন।
হুম, আমি শেয়ার করে দিয়েছি অলরেডি আপনাদের গোপালপুর প্রতি সঙ্গে।
আমরা এটা আমাদের বেশি হয়েছিল দিয়ে যাচ্ছি।
ছেড়ে
হ্যাঁ,
বেশি হয়েছিল কেন?
আপনি
না আপনার, হ্যাঁ আপনাদের কথা ভেবে আমরা ওখান থেকে নিয়ে এসেছি।
না, আপনাদের কথা ভেবে আমরা মানে যখন আপনি গেছিলেন যদিও ওই যে,
আপনি একটু দায়িত্ব করে আপনি
হুম হুম, ওই যে দাদা বলছে,
না ঠিক আছে, না
আপনি একটু দায়িত্ব করে
দায়িত্ব করে সবাইকে একটু দিয়ে দেবেন, যে যে আছে একটু দেখে নেবেন।
ওই যে আপনার সঙ্গে যে ওই যে আরেকজন ছিল তিনি, আর ওই যে ওইদিকে একজন এসেছিলো, মানে আপনাদের তো বেশি এইখানে তো এইখান পর্যন্ত তো আসে না।
যে বয়স্ক লোক ছিল না, অত দূর পর্যন্ত আসে না। হুম,
হুম হুম,
আপনি ডিমটা দেন, আমি তো আপনাকে দেন, আমাকে দেন।
আপনি ধরুন ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ধর ধর, এটা ধর, দুটোই ধর না,
তুমি হ্যাঁ, আমি দাঁড়াও না এদিকটায়, তুমি ওই ছবিটা একটু ঠিক আছে। এই মানুদা গার্ড দিয়ে দিলাম।
ওটা ডিমটাকে ওতে নিয়ে নে, পাতাগুলো কি এনে দেবো
হুম, পাতা ঢাকা দিয়ে দেন।
এই বালতি এখানে জল বললি বাবা,
ওটা কোনো জল বলানো দরকার, ওটা ঠিক আছে। হ্যাঁ
আপনারা একটু দেখে নিয়ে নেবেন,
হ্যাঁ, আপনারা একটু নিজেদের মতো করে করে নেবেন।
নিজেদের মতো করে নিয়ে নেবেন।
হ্যাঁ ঠিক আছে।
গোটা 10-12 ডিম আছে। ধরুন দাঁড়ান, তুলে হাতে ধরে দিই, দাঁড়ান দাঁড়ান,
হুম, আপনি নেবেন, ধরে দিচ্ছি।
না এ করো, দাঁড়া, এ আগে ওইটাকে বসাও,
ওটা বসো, ওটা বসো, বসো বসো,
ওর উপরে ওইটাকে বসিয়ে দাও। হুম, ব্যাস, এত পাতা দিও নি, মাটি পড়ে গেছে, সেটা দাও।
না, এটা দেওয়ার দরকার না, এটা দেওয়ার দরকার।
এইটা দেবো, নিয়ে দেবেন তো?
হুম হুম,
রাখুন
না না, নিয়ে চলে যাবে,
হ্যাঁ,
না, জলটা তো মাথায় হাত জলটা তো ই পাবেন, ফল হবেন না।
মাথায় তুলে না, মাথায় তুলে না, ফল হবে নি, হয়নি তাহলে ভাসিয়ে নিয়ে
আচ্ছা হবে। দেখুন
ভাসবে ভাসবে ভাসবে, কোনো ব্যাপার না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়া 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 দাঁড়ান দাঁড়ান
এটা।
ত্রাণ নিয়ে যাচ্ছে একটু।
দাঁড়ান, আপনি ওইদিকে যাচ্ছি, আপনি নিয়ে ভাবুন, আপনার মাথায় আমি তুলে দিচ্ছি।
হুম,
ডুবে যাবে, ডুবে যাবে।
না ডুববে না, ডুববে না, ডুববে না, ডুববে না, ডুববে না, ডুববে না, আমি বলছি ডুববে না।
ডুববে না।
আস্তে আস্তে যান, ডুববে না, যান ধীরে ধীরে। জলটা শুধু তোলকা খেয়ে যেন না ঢোকে,
একটু জল বুলিলে বালতিগুলো। আসছি দাদা, তাহলে আমরা।
সাবধানে যান। আমরা ত্রাণ দিয়ে গেলাম দাদাদের, খুব কষ্ট, কারণ এখান থেকে সাঁতরে পার হতে হয়। আমাদের সাধ্যমতো চেষ্টা করলাম। ভালো থাকবেন দাদা।
আপনারা একটু এ করে নিয়ে নেবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকেও যে আছে। কী রে কচি, তোরা পড়াশোনা করিস তো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়িস?
6।
6, এই স্কুলে?
হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ বলো, তোমাদের কি সাঁতার জানো তুমি?
হ্যাঁ।
তাহলে
কতদিন স্কুল বন্ধ ছিল?
বেশি নয়, কম।
কত?
এক সপ্তাহ।
হ্যাঁ।
আচ্ছা
কোন ক্লাসে পড়ো তুমি?
6।
আচ্ছা, কোন স্কুল?
Naygram high school.
আচ্ছা, ঠিক আছে বাবা, ভালো থেকো। জল যেহেতু ভরা, সাবধানে থেকো। হ্যাঁ।
হুম।